আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি ডেজার্ট, শ্যামাইয়ের সন্দেশ। এই ঈদে এইভাবে সন্দেশটা তৈরি করলে সবাই কিন্তু বেশ পছন্দ করবে এবং আপনাকে জিজ্ঞেস করবে এটা কিভাবে তৈরি করেছেন। এই সন্দেশটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি কড়াইতে ঘি নিয়ে নিলাম। ঘিটা গলে গেলে আমি এখানে বাদাম কুচি দেব। আমি এখানে কাঠবাদাম এবং পেস্তা বাদাম দুই ধরনের বাদাম নিয়েছি। ঘিয়ের মধ্যে বাদামটাকে হালকা একটু ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কমে থাকবে। আর এই বাদামগুলোকে হালকা করে ভাজতে হবে। আমি এখানে আরও কিছুটা ঘি অ্যাড করছি। এরপর এখানে অ্যাড করব খেজুর। আমি খেজুরটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি একটু ছোট করে। শুকনো যে খেজুরটা পাওয়া যায় সেটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। খেজুর আর বাদামটা ভাজার পর আমি এখানে অ্যাড করব লাচ্ছা সেমাই দুই কাপ পরিমাণ। এখন এই সেমাইটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে কমে থাকবে, কারণ এই সেমাইটাকে আমি ভাজতে ভাজতেই সেদ্ধ করে নেব। সেমাইয়ের কালারটা যখন এরকম হয়ে আসবে, গোল্ডেন ব্রাউন কালার, তখন আমি এখানে অ্যাড করব কনডেন্সড মিল্ক। আমি এখানে হাফ কাপেরও বেশি পরিমাণ কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি। আপনারা মিষ্টির পরিমাণটা কেমন খেতে চান সেই বুঝে কনডেন্স মিল্কটা এখানে ব্যবহার করবেন। তবে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তা না হলে এটা কিন্তু দলা পাকবে না। কনডেন্স মিল্কটাকে খুব ভালো করে শ্যামাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা শ্যামাইয়ের সাথে এই কনডেন্স মিল্কটা লেগে লেগে যায়। আর তারপর আমি এখানে অ্যাড করব হাফ কাপের একটু বেশি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দেব আর খুব ভালো করে নেড়ে চেড়ে এই গুঁড়া দুধটাকে শ্যামার মধ্যে মিশিয়ে নেব। দেখতে সুন্দর লাগার জন্য এখানে অ্যাড করব সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে জেল টাইপের যে কালারটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আমি এখানে পিঙ্ক কালার ব্যবহার করেছি। আপনারা আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। আবার কালারটা ব্যবহার না করলেও পারেন, এটা আপনাদের ইচ্ছে উপর ডিপেন্ড করে। তবে কালার ব্যবহার করলে এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। সব কিছুকে খুব ভালো করে মেশানোর পর এটা গরম থাকা অবস্থায় আমি একটি পাত্রের মধ্যে সেট করে নেব। এ পর্যায়ে চুলাটা অফ করে নেব এবং ছোট একটি পাত্র যেখানে আমি কালো কিশমিশ নিয়েছি আর এটাকে খুব ভালো করে ঘি দিয়ে চারপাশে মেখে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে চেপে চেপে আমি খুব ভালো করে এই বাটিটার মধ্যে সেট করে নেব।
এটাকে সাথে সাথেই মোল্ড আউট করা যাবে, তবে যখন এটাকে সেট করব বাটির মধ্যে খুব ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে। আমি একটা সন্দেশ আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গিয়েছে। আর এটা কিন্তু শক্তই থাকবে, I mean খুব বেশি শক্ত থাকবে না, সন্দেশ যেরকম থাকে ঠিক সেই রকমই থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। এবার ঈদে এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের আপনাদের কেমন লাগলো।